হাই ফ্রেন্ডস, ফুলটো রথের জন্য আবার রেডি হয়ে গেছি। তো রথ নিয়ে বেরিয়ে পড়েছে, তো আমরাও রেডি হয়ে গেছি। এই দেখো আমার বর হচ্ছে ধূপ জ্বালছে, আমরা বেরিয়ে যাচ্ছি। চলো গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দরজাটা বন্ধ করে বলছি বাতাসাগুলো নিয়ে নেবো তো? এই যে আমি নিয়েছি নিয়েছি নিয়েছি। চলো সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি, সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি। ছাতাটা নেবো তাই তো? ছাতাটা ছাতা নিয়ে নিই যদি বৃষ্টি হয়। চলো তো চলো দেখাচ্ছি গিয়ে। আজকে মনটা খারাপ, জগন্নাথের এতদিন সেবা করছিলাম, তো জগন্নাথ আজকে বেরিয়ে পড়লো।
আস্তে
এই পায়ে লেগে যাবে, সরাই।
ধরো।
জয় জগন্নাথ বলো, জয় বলরাম। মোম আগিয়ে চল, পায়ে লেগে যাবে, সরে আয়। এখানে দড়িটা টানবি, আয় একটু টান, টেনে বল জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা বলো। পায়ে লেগে যাবে, দেখ ভালো করে দেখ, সরে যা, সর সর। ও একটা কথা বললে একটা কেমন কথা শোনে। ব্যাস ব্যাস, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো। বাবু ভালো করে ধরো। এই সমু ওখানে দাঁড়াও, সমু একবার যা। এই মোমো পাপু, মোমো পাপু একবার দেখ। এই মোমো পাপু একবার দেখো, দেখ একবার দেখ পাপু দেখ। এই ছেলেটি বিরাট ট্যাংরা ছেলে।
ওইদিকে যাচ্ছে। বাবা বাবা এর সাথে সাথে যা, আস্তে করে না।
দাঁড়া দাঁড়া, এখন দাঁড়া, দড়ি এখন টানতে হবে না, আসার সময় টানবি। ভালো করে ধর।
ব্যথা লাগছে, নাড়ু একটু খেয়ালে আছে।
জয় জগন্নাথ।
ও পায়ে কাঁকড় লাগছে। জয় বলরাম, জয় সুভদ্রা। দাঁড়া, বলো জয় জগন্নাথ, বলো বলো গো, বলতে হয়। সাইকেল আছে বাবা, দেখে যাবি। সাইকেলটা
লাগবে না ও সাইকেল।
আস্তে আস্তে চল, আস্তে আস্তে। আস্তে করে করে টানবি বাবা, হ্যাঁ, এত জোরে জোরে টানিস না।
চলো না, চলো না,
দা জগন্নাথের প্রসাদ দিয়ে দে। টানবি তো, তুমি প্রসাদটা নাও তো, একটু একটু দেবে,
চলো না
ধরো সবাইকে দেবে।
টেপা হয়ে গেছে, দু মিনিট বত্রিশ সেকেন্ডে সারা হয়ে গেছে,
জানি তো,
বাবা।
হাতে টেপা হয়ে গেছে।
যেখানে তুমি সেখানেই প্রবলেম। ও ছেলেটা রথ টেনেই দেখো ঘেমে গেছে কিরকম। একটু রথটা টানবে, জুতোটা খুলে আসতে বললাম,
দেখি বাবা, দেখি দেখি বাবা একটু, আমি টানছি, ছাড়ো
জুতো পরে।
তুমি, সরো
তা সবাইকে যখন প্রসাদ দেবো তখন তুমি টানবে তো।
তুমি, সরো সরো সরো।
হুম,
বাবাইকে সঙ্গে, তুমি ওই মাঝখানটায় যাও, মাঝে যাও, বাবাইকে আমার আর বাবাইকে আমাকে আমার আর তোমার মাঝখানে রাখো।
এই আয়।
তুমি এখানটায় ধরো না, ধরো এখানটায়। বাবু এদিকে সরে আয়। ও এত স্পিডে যাচ্ছে, গাড়ি আরে যাচ্ছে, আমার তো
ওখানে বালি আছে, পাগলা কাঁপছে।
কিছু হবে না।
এইখানটাই তো।
আচ্ছা তুই সরে এসে দাঁড়া, সরে এসে দাঁড়া,
চলো না।
সরে এসে দাঁড়া, না হলে এখানে রাস্তায় হাঁটতে পারবি না, খালি পায়ে আছিস তো।
ওর ভাই।
প্রসাদটা ঠিক আছে বন্ধুরা, টাটা। আজকে আজকের মতো টাটা, পরে আবার দেখা হবে।